রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
এবার বিজয়ের মাসকে কেন্দ্র করে আওয়ামী লীগের বড় সমাবেশের ডাক। সারা দেশে সমাবেশের প্রস্তুতি নিচ্ছে দলটি। উক্ত সমাবেশে সোহেল তাজের সাথে যুক্ত হয়েছেন সাবেক ক্রিকেট অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। আগামী ষোলোই ডিসেম্বর ঘিরে আওয়ামী লীগ পরিকল্পনা সাজিয়েছে অত্যন্ত কৌশলে। তাদের লক্ষ্য একটাই, বিজয়ের চেতনায় দলকে আরো শক্তিশালী করা। অন্যদিকে বিএনপিও বিজয়ের মাসে গভীর শ্রদ্ধা জানিয়েছেন।
দশই ডিসেম্বর অবশ্যই ঢাকায় সমাবেশ হবে। এই সমাবেশ থেকে মানুষ নতুন কর্মসূচি নিয়ে মাঠে আরো তীব্রভাবে নামবে।
আমরা ঐক্যবদ্ধ থেকে একটি নির্বাচন যদি আদায় করতে না পারি, এত বড় বিজয় ধূলিসাৎ হয়ে যাবে। আমি সবাইকে বলবো, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন।
বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ ও বিএনপি যৌথভাবে সমাবেশ অনুষ্ঠিত করবে। তো ভিউয়ার, এই পরিস্থিতি নিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।